এই দুই পৃষ্ঠার কার্ডটা নিয়ে সম্পূর্ণ সুন্দর করে তারা বলছে যে ই-ভিসা কি, ভিসার রাইট কি, এক্সপায়ার হয়ে গেছে, কেন এক্সপায়ার হয়েছে, একত্রিশে ডিসেম্বর এক্সপায়ার হয়েছে, তাতে কি হয়েছে, সরকার কি বলেছে, একত্রিশে মার্চ পাবা, এটা স্ক্যান করো, সবসময় তুমি দেখতে পারবা, এটা স্ক্যান করো। এইখানে গভর্নমেন্ট কি বলছে সেখানে চাপ দিয়ে ওখানে চলে যাই। দেখেন নন ইউরোপিয়ান এবং ইউরোপিয়ান প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য। এখানে লিফটে লিখে রাখেন এই তারিখ পর্যন্ত আমার visa আছে, ব্যতিব্যস্ত। দেখেন এখানে ই-ভিসার খুব সুন্দর একটা কাজ করেছে। আমি কমেন্টে এই জিনিসটা দিয়ে দিয়েছি। তারা কি করেছে, ই-ভিসার এই কার্ডটা তৈরি করেছে। আমি খুব খুশি হয়েছি এটা দেখে। এটা আমি টিভি থ্রি বাংলার লয়িক রহমানের Facebook এর কমেন্টের নিচে দিয়ে দিয়েছি। দর্শক, আমি সেটাও একটু পরে দেখিয়ে দিব যে ওটা কোন জায়গায় আছে, ওটা আপনি একটু দেখিয়ে দেব একটু পরে। আমি এখন কি দেখাচ্ছি, এই কার্ডটা বলেছে যারা ট্রাভেল করবে এই কার্ডটা রাখা, বড় করে আর কি, তাই না? বড় করলে আপনার দেখতে সুবিধা হবে। কার্ড বড় করে দিলাম, দুই পৃষ্ঠার একটা কার্ড তৈরি করেছে তারা। এই দুই পৃষ্ঠার কার্ডটা নিয়ে সম্পূর্ণ সুন্দর করে তারা বলছে যে ই-ভিসা কি, ই-ভিসার রাইট কি, এক্সপায়ার হয়ে গেছে, কেন এক্সপায়ার হয়েছে, একত্রিশে ডিসেম্বর এক্সপায়ার হয়েছে, তাতে কি হয়েছে, সরকার কি বলেছে, একত্রিশে মার্চ পাবা, এটা স্ক্যান করো, সবসময় তুমি দেখতে পারবা, এটা স্ক্যান করো। এইখানে গভর্নমেন্ট কি বলছে সেখানে চাপ দিয়ে ওখানে চলে যাই। দেখেন এটা চলে গেছে, এই জায়গাটা চলে যাওয়া। সুতরাং এই কার্ডটা যার কাছে আছে, আবার ছোট হয়ে গিয়েছে, দেখি বড় করি আমি, হ্যাঁ বড় হয়েছে। তার ফলে এই কার্ডটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি, বিআরপি এবং বিআরসি অর্থাৎ নন ইউরোপিয়ান এবং ইউরোপিয়ান প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য। এখানে লিফটে লিখে রাখেন এই তারিখ পর্যন্ত আমার visa আছে, এইখানে আমার visa আছে সাতাইশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, এটা লিখে রাখবেন। নিচে যাবেন, এইখানে দেখেন আবার এখানে লিখে দেওয়া আছে এই যে অ্যাকাউন্ট কি। সুতরাং এই তথ্যটা যদি কেউ কার্ডটা ব্যবহার করেন, ছোট, ও আমি তো আর আরেক জায়গায় যাই, এই জন্য ছোট হয়, আমি বুঝতে পারছি এবার। সুতরাং এখানে এই যে হাইপারলিঙ্কগুলো দেওয়া আছে এগুলো আপনাদেরকে অত্যন্ত সহজ হেল্প করবে। দেখেন এখানে তারাই হেল্পলাইনের ই দিয়ে দিয়েছে, ফোন নম্বর দিয়ে দিয়েছে। এইখানে migrant help e visa problem dot org dot U K এগুলোর তথ্য দিয়ে দিয়েছে। এখানে এই বিস্তারিত ফোন নম্বর দিয়ে দিয়েছে। সুতরাং আমি বলবো কি দর্শক, আপনারা এই কার্ডটা যদি সাথে রাখেন আপনাদের অত্যন্ত সহায়ক একটা কার্ড। আমি এই কাজগুলোকে অত্যন্ত পছন্দ করি এবং মনে করি আমাদের দর্শক যারা আছেন তারা যদি এই কার্ডটা সাথে রাখেন এবং এখানে আপনি এক্সপায়ার ডেটটা রেখে লিখে রাখলেন এবং এখানে সব তথ্য দিয়ে দেওয়া আছে, এটা অত্যন্ত দরকারি এবং অত্যন্ত ইউজফুল একটা তথ্য, এটা আমি মনে করি। আমি ধন্যবাদ দেবো যে সংস্থাটা এটা করেছে, থ্রি মিলিয়ন, যে ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিকদের যে হেল্প করছে, the three million and migration organisation, এদেরকে ধন্যবাদ দিব এই কার্ডটা তৈরি করার জন্য। অত্যন্ত ইউজার ফ্রেন্ডলি এবং যারা ই-ভিসা করছেন তাদের জন্য হবে। দেখেন এখানে নিচে এটা দিয়ে দিয়েছে আমার সহযোগী দেখিয়ে দিয়েছে এটা কোনটায়। দেখেন আমি কোথায় গেছি এখন, এখন গিয়েছি টিভি থ্রি বাংলার Facebook পেজ। Facebook পেজে লাইভটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের লাইভটা দেখা যাচ্ছে। নিচে গেলেই দেখেন nashit rahman, আমি এটা দিয়ে দিয়েছি। এটা চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন এই যে পাশের পৃষ্ঠা এটা ওপেন হয়ে গিয়েছে। তারপর হাইপার লিঙ্ক আছে, এখানে যদি ফেসবুকের এইখানে চাপ দিলেন, লাইভের নিচে যদি চাপ দেন এখানে, তখন পাবেন যে আপনারা ই ভিসার যেটা দেখাচ্ছে এই পেজটায় আপনারা পৌঁছে যাবেন। তো দর্শক, আমি বলবো যারা ই ভিসায় আছেন অনুগ্রহ করে আপনারা এই বিষয়টা যদি একটু দেখেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে আপনারা দেখে নিতে পারবেন যে কোথায় এটা হচ্ছে। আমি আবারও যাচ্ছি Facebook পেজে। দেখেন Facebook পেজে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। এই লাইভের নিচে, এই লাইভের নিচে এখানে nashit rahman থ্রি মিলিয়ন, এই যে হাইপার লিঙ্ক, এখানে চাপ দিলে আপনারা চলে যেতে পারবেন। তো দর্শক, আপনাদের অনুরোধ করব যাদের প্রয়োজন দয়া করে দেখবেন যে এখানে আমাদের কমেন্টটাও আমার সহকর্মী এখানে দিয়ে দিয়েছে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.